কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা পঞ্চবিংশ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত অমৃত। সন্ধ্যার পর ঠাকুরের ঘরে আলো জ্বালা হইয়াছে। ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত অমৃত বসু দেখিতে আসিয়াছেন। ঠাকুর তাহাকে দেখিবার জন্য ব্যস্ত হইয়াছিলেন। মাস্টার ও দুই চারিজন ভক্ত বসিয়াছেন। ঠাকুরের সম্মুখে কলাপাতায় বেল ও জুঁই ফুলের মালা রহিয়াছে। ঘর নিস্তব্ধ, যেন একটু মহাযোগী নিঃশব্দে যোগে বসে আছেন। ঠাকুর মালা লইয়া এক একবার তুলিতেছেন, যেন গলায় পরিবেন। অমৃত স্নেহপূর্ণ স্বরে, মালা পরিয়ে দেব? মালা পরা হইলে ঠাকুর অমৃতের সহিত অনেক কথা কহিলেন। অমৃত বিদায় লইবেন। শ্রীরামকৃষ্ণ, তুমি আবার এসো। অমৃত, আজ্ঞে, আসবার খুব ইচ্ছা, অনেক দূর থেকে আসতে হয়, তাই সব সময় পারি না। শ্রীরামকৃষ্ণ, তুমি এসো, এখান থেকে গাড়ি ভাড়া নিও। অমৃতের প্রতি ঠাকুরের অহেতুক স্নেহ দেখিয়া সকলে অবাক। ঠাকুর ও শ্রীরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তের স্ত্রীপুত্র। একটি সাত বছরের ছেলে, এক বছর হইল একটি অষ্টম বর্ষীয় সন্তান দেহত্যাগ করিয়াছে। পরিবারটি সেই অবধি পাগলের মতো হইয়াছেন। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাকে মাঝে মাঝে আসিতে বলেন। রাত্রে শ্রী শ্রী মাতা ঠাকুরানী উপরের হলঘরে ঠাকুরকে খাওয়াইতে আসিলেন। ভক্তটি বউ আলো লইয়া সঙ্গে সঙ্গে আসিলেন। খাইতে খাইতে ঠাকুর তাহাকে ঘরকন্যার কথা অনেক জিজ্ঞাসা করিলেন ও কিছুদিন ওই বাগানে আসিয়া শ্রী শ্রী মার কাছে থাকিতে বলিলেন, তাহা হইলে শোক অনেক কম পড়িবে। তাহার একটি কোলের মেয়ে ছিল। পরে শ্রী শ্রী মা তাহাকে মানময়ী বলিয়া ডাকিতেন। ঠাকুর ইঙ্গিত করিয়া বলিলেন, তাকেও আনবে। ঠাকুরের খাওয়ার পর ভক্তটির পরিবার স্থানটি পরিষ্কার করিয়া লইলেন। ঠাকুরের সঙ্গে কিয়ৎক্ষণ কথাবার্তার পর শ্রী শ্রী মা যখন নিচের ঘরে গেলেন, তিনি ঠাকুরকে প্রণাম করিয়া সেই সঙ্গে গমন করিলেন। রাত্রি প্রায় নয়টা হইল। ঠাকুর ভক্ত সঙ্গে সেই ঘরে বসে আছেন, ফুলের মালা পরে পরিয়াছেন, মণি হাওয়া করিতেছেন। ঠাকুর গলদেশ হইতে মালা লইয়া হাতে করিয়া আপন মনে কি বলিতেছেন। তারপর যেন প্রসন্ন হইয়া মণিকে মালা দিলেন। শোক সন্তপ্তা ভক্তের পত্নীকে ঠাকুর শ্রীশ্রী মার কাছে ওই বাগানে আসিয়া কিছুদিন থাকিতে বলিয়াছেন। মণি সমস্ত শুনিলেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর।